আমি আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি শখের বেটারে বিয়ে করে। এখন না পারি সহ্য করতে, না পারি কাউকে বলতে, বললেও কেউ বিশ্বাস করে না। বিয়ের আগে আর বিয়ের পরের বিহেভিয়ার সম্পূর্ণ আলাদা। বিয়ের পর থেকেই তার আসল রূপ দেখানো শুরু করে। বিয়ের পর যতদিন চাকরি করতাম ততদিন ভালো ছিল, কিন্তু বেতন পাইলেই আগে আমার টাকা ব্যাংক থেকে উঠাইতে বলতো। আমার টাকা শেষ হলে তখন নিজের টাকা উঠাইতো। আমি নিজের ইনকামের টাকা দিয়ে নিজের মতন করে কিছুই করতে পারতাম না। এমনকি নিজে থেকে একবারও বলতো না যে নাও এই টাকাটা দিয়ে তুমি তোমার ইচ্ছে মতো কিছু কিনে খাইও বা কিছু কইরো। তারপর যখন চাকরি ছেড়ে দিই তখন থেকে শুরু হয় মানসিক অত্যাচার। সামান্য বিষয় নিয়ে একদিন আমার গায়ে হাত তুলে। তখন সিদ্ধান্ত নেই অনেক হইছে, আর না, এবার ওর কাছ থেকে চলে যাব, থাকবো না আর, একেবারেই চলে যাব। কিন্তু যে আবার চলে আসি, কারণ তখন জানতে পারি আমি মা হতে চলেছি। আমি গর্ভবতী অবস্থায় থাকাকালীন সময়েও সে অনেক মানসিক অত্যাচার করে। কত রাত যে কান্না করে কেটেছে তার হিসাব নেই। যখন বাচ্চা হইল তখন কিছু টাকা বাঁচানোর জন্য আমাকে কম দামি ওষুধ খাওয়ায়। এখানে তার সাথে সমানভাবে আমার বাবাও দায়ী, কারণ আমার বাবার কথা মতনই ও আমাকে কম দামের ওষুধ খাওয়ায়। পরবর্তীতে যখন ওষুধের অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হয়ে যায় তখন আমার সিজারের সেলাইতে অনেক ব্যথা শুরু হয়। তিন দিন অসহ্য ব্যথা সহ্য করেছি আর চিৎকার করে কান্না করেছি। পাঁচচল্লিশ দিন পর যখন ওদের বাড়িতে আসি তখন থেকেই শুরু হয় আমার ছেলের কান্না। সারা রাত জেগে নিয়ে বসে থাকতাম বাচ্চাকে। যাদের বাচ্চা রাতে কান্না করে তারাই বুঝবে আমার কষ্টটা। বাচ্চা হওয়ার পর আমি শুকায়ে যাই বাচ্চা সামলাতে গিয়ে। যদি ওকে বলতাম বাচ্চা কান্না করে বেশি, তুমি এসে একটা ডাক্তার দেখাও, তখন বলতো বাচ্চা সামলাতে না পারলে বাচ্চা নিছো কেন, আমার ছেলে রেখে বাপের বাড়ি চলে যাও। তারপর নিয়ে আসে বাসায়। বাসায় আসার পর সময় মতো রান্না করা, বাচ্চা সামলানো, বাচ্চার একগাদা কাপড় ধোয়া সব একা করতে হতো। ও অফিস থেকে এসে আমাকে কোনো কাজে হেল্প করতো না, মোবাইল নিয়ে পড়ে থাকতো। আমি খাবার খাওয়ার সময়টুকু পর্যন্ত পেতাম না। যদি ওর কাছে দিয়ে খাবার খেতে বসতাম তাহলে বলতো তাড়াতাড়ি খাও, ঘুমাবো। কিন্তু আমি দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমে কাটিয়েছি। এগুলো ওর চোখে পড়ে না। আমি অসুস্থ হলে আমাকে ওষুধ এনে দেয় না। একটা মেয়ের সিজারের পর কি পরিমাণ ব্যাক পেন হয় শুধুমাত্র তারাই বুঝবে যাদের সিজার হয়েছে। এর মধ্যে তো আমি ভালো ওষুধও খাই নাই। এক মাস ধরে আমি হাঁটতে পারি না, অনেক কষ্ট হয়, পায়ে অনেক ব্যথা করে, পায়ের হাঁটুতে প্রচুর ব্যথা, উঠলে বসতে পারি না, বসলে উঠতে পারি না। কত যে কষ্ট করে রান্না বান্না আর অন্য সব কাজ করি শুধুমাত্র আমি আর আমার আল্লাহ জানে। গতকাল আমার কান ব্যথা সহ্য করতে পারতেছিলাম না, বলছে অফিস থেকে আসার সময় আমার জন্য ওষুধ আইন, বলে পরে গিয়ে আনবো। অনেকক্ষণ ব্যথা হওয়ার পর যখন একেবারেই সহ্য করতে পারতেছিলাম না তখন রাগে আমি কয়েকটা প্যারাসিটামল একসাথে খেতে গিয়েছিলাম, আর তখন ওই সময় ও আমার গায়ে আবার হাত তোলে। আমি এখন কি করব? এই লোকের সাথে আমি আর থাকতে পারতেছি না। বলা বাহুল্য যে এই লোক বিয়ের আগে আমাকে অনেক মিথ্যা কথা বলে বিয়ে করেছে, যা এখন আমি সব বুঝতে পারতেছি। তার মিথ্যাচার আর সহ্য করতে পারতেছি না। আমি কি সিদ্ধান্ত নিব কিছুই বুঝতে পারছি না। আমি এতক্ষণ আপনাদের সাথে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আমার জীবনের সাথে কোনো মিল নেই। একটা আপুর জীবনে ঘটে যাওয়া বাস্তব জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম।